হাঁ করে তাকিয়ে আছে, মানে ক্যামেরা লাগিয়ে আছে, যাই মাঝে হাঁ করে আমাদেরকে তাকিয়ে যাই না কি করছে। তো বাইরে দেখো আমার গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আমার এখানে বৃষ্টি চলে এসেছে। আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, দেখো পুরো হাত ফাত সব ভিজে গেছে আমাদের। কি চাষ করছো তোমরা? হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি বাইক নিয়ে রাইড করবো। তো বাইক নিয়ে কোথায় রাইড করবো দেখো, আমরা এখানে কলকাতা থেকে আমরা গ্রামের দিকে যাবো। তো আমাদের কলকাতা দেখো গাছপালা বলতে ধান চাষ কিচ্ছুই হয় না, তাই তো? তো আমরা আজকে গ্রামের দিকে যাবো, তো পুরো গ্রামটা দেখাবো। আর তোমরাই বলবে যে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্যটা কি, আর তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা একটু লং হতে পারে, তো সময় নষ্ট করবো না, চলো যাওয়া যাক। তো এখানে বাজারে চলে এসেছি আমরা। এটা হচ্ছে আমাদের নিউ টাউনের বাজার। এটা ছোটোখাটো বাজার, বেশি বড় বাজার না, ছোটোখাটো বাজার। এই পাশে হচ্ছে খাল আছে, এই পাশটায় এই উল্টো সাইডে খাল আছে। জ্যাম জ্যাম, এটা হচ্ছে আমাদের খাল। দেখো এখানে হর্ন মারতে মারতে দিন কভার হয়ে যাবে, যাবো কখন? এখানে সন্ধ্যা হয়ে গেছে। আর এত সুন্দর বৃষ্টি এসছে যে মানে এত সুন্দর বৃষ্টি এসছে যে এত ঘুমিয়ে পড়েছি আমি, যে বিকেলে এটা ব্লগ করতে যাবো সেটা সময় পাইনি, যে ঘুমের চোটে ঘুম উঠে গেছে।
ঘুমাচ্ছিল, ওয়েদারের মধ্যে ঘুমিয়ে পড়েছে।
হট করে উঠে দেখে বৃষ্টি পড়ছে, আরো ঘুমিয়ে পড়েছি আবার। আর এটা হচ্ছে আমাদের পচা খাল, পচা
এই এই খালটির নাম হচ্ছে বাগজোলা খাল বন্ধুরা। আমরা খালের নামও বলতে খালটির নাম হচ্ছে বাগজোলা খাল।
দেখা যাচ্ছে। আরো আগে বেরাবো। ও বৃষ্টি,
দাঁড় করে দেবো, গাড়ি যাবো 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 যাবো
পুরো বৃষ্টি চলে এসেছে হট করে। দাঁড়াবো, দাঁড়াবো তো, একটা জায়গা না হলে কি করে দাঁড়াবো? তো গাড়ি বৃষ্টি চলে এসেছে, ভিজে গেছি, আমিও ভিজে গেছি, বাইকে ভিজে গেছি। তো গাড়ি দেখো করে পুরো বৃষ্টি চলে এসেছে, একদম পুরো খাল ধারতে পুরো বৃষ্টি হচ্ছে, এখানে পুরো বৃষ্টি, মানে এত জোরে বৃষ্টি এসেছে আমরা গাড়ি রাইড করতে পারি না। দেখো আমার গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আমার এখানে বৃষ্টি চলে এসেছে। আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, দেখো পুরো হাত ফাত সব ভিজে গেছে আমাদের।
আর আমাদের মণিমা দাঁড়িয়ে আছে, ও ভিজে গেছে পুরো, আমার ফোনটা পর্যন্ত ভিজে গেছে।
ফুল বৃষ্টি তো হঠাৎ করে এমন জোরে বৃষ্টি হচ্ছে, আমরা কি করে হঠাৎ করে এই ভোলে বাবার মন্দিরের পাশে আমরা উঠে গেছি, বাবার মন্দিরের পাশে আমরা উঠে গেছি।
আর এখানে পাশে মন্দির আছে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বাগজোলা খাল, মানে এই সাইডটা একটা গ্রাম টাইপের, আর খালের ওই সাইডে তোমরা দেখছো খালের ওই সাইডে নিউ টাউন। ওটা মানে তোমার সবাই নাম শুনেছো যে Salt Lake, New Town, Eco Park. আমাদের ইকো পার্ক থেকে আমাদের বাড়ি বেশি দূর না। তো দেখছি এখানে অতি ঝড়ে বৃষ্টি হচ্ছে, মানে মানে কি বলবো বিশাল বৃষ্টি হচ্ছে এখানে। তো এখন দাঁড়িয়ে পড়েছি, বৃষ্টিটা কমলে আবার বেরাবো। তো তো গাইস বৃষ্টি থেমে গেছে, তখন আমরা আবার বেরাবো, চলো। তো এখনো মেঘলা মেঘলা ভাব আছে, এখনো বৃষ্টি পড়ছে। চলো ওঠো ওঠো, ঝপ করো, বৃষ্টি হচ্ছে।
এই সব করে বসে পারলাম বন্ধুরা, আবার গেল ভিডিও বানায়।
তো আবার আমরা সেই রাস্তাতে আবার চালানো শুরু করেছি। এখনো বৃষ্টি পড়ছে, এখনো ছিটা ফোটা ছিটা ফোটা গায়ে পড়ছে। এই বৃষ্টি গায়ে লাগা না লাগা সমান, একদম কোনো অসুবিধা হচ্ছে না বৃষ্টি গাড়ি চালাতে। তাছাড়া কিছুই না, কারণ তোমরা এখানে দেখো পুরো ফাঁকা যেন দেখতে পারো। আর এখানে বৃষ্টি যে কম, দেখো বাদিকে স্কুল, এটা হচ্ছে আমাদের যাত্রাগাছি স্কুল। আর এখানে বাচ্চারা এখন খেলা করছে। তো আমরা এখন সামনে ব্রিজ আছে, ব্রিজের উপর উঠবো। ব্রিজে উঠে আমরা দেখাবো এখানে তোমার বিশ্ব বাংলা গেট আছে। ব্রিজে উঠলে পুরো বিশ্ব বাংলা গেট দেখা যায়। আমরা ব্রিজে উঠবো এখন। তো ব্রিজের উপরে উঠে আমরা মাঝখানে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা এখন বিশ্ব বাংলার গেটটা তোমাদেরকে দেখাবো। পুরো একদম পুরো উল্টো দেখা যায়। আমার পিছনে মণি ভাই আমাকে গালাগালি দিচ্ছে বসে বসে, যে বলছে বৃষ্টির মধ্যে তুই আমাকে কেন বের করলি আর কিসের জন্য আমাদের নিয়ে যাচ্ছে। আমরা এখন ব্রিজের উপর উঠে যাচ্ছি, দেখো ব্রিজের উপর উঠছি, এখান থেকে ব্রিজ ডান দিকে হচ্ছে, ডান দিকে হচ্ছে তোমার ছাতা, একদম ছাতার বিল্ডিং বলে এটা, সবাই বলে ছাতার বিল্ডিংই বলে সবাই। তো দেখো ছাতার বিল্ডিং এদিকে, আর এদিকে হচ্ছে মেট্রো লাইন হচ্ছে। দেখো পুরো মেট্রো লাইনটা এখানে হচ্ছে। আর এদিকে আমরা এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের বিশ্ব বাংলা গেটটা দেখাবো। তো এখানে আমরা এখন দাঁড়াবো, দাঁড়িয়ে দেখো এদিকে হচ্ছে আমাদের মেট্রো লাইনটা হচ্ছে। আমাদের এখানে যে কলকাতায় যে মেট্রো লাইন হচ্ছে সেটা হচ্ছে এদিকে বাদিকে হচ্ছে মেট্রো লাইন, তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডটা পুরো মেট্রো লাইন হচ্ছে। আর এইদিকে হচ্ছে বিশ্ব বাংলা গেট, তোমরা দেখতেই পাচ্ছ। আমি খালি চোখে দেখতে পাচ্ছি, তোমরা ক্যামেরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো এখানে পুরো বিশ্ব বাংলা গেটটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে লোকজন যাই যাচ্ছে আমার দিকে, সবাই হাঁ করে তাকিয়ে আছে, মানে ক্যামেরা লাগিয়েছে সবাই মাঝে হাঁ করে আমার দিকে তাকিয়ে, জানি না কি করছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি না সবাই। তো দেখো এখানে আমাদের মণি ভাই দাঁড়িয়ে আছে, যে মণি ভাই কিছু বলবে তুমি?
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ বিশ্ব বাংলা গেট এইদিকে, মেট্রো লাইন হচ্ছে এদিকে। আর তার সামনে একটু গেলে ইকো, সামনে একটু গেলে ইকো পার্ক দেখা যাবে সামনেই।
তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই, এখানে তোমরা মেট্রো লাইনটা দেখতে পাচ্ছ, আর এখানে ভিআইপি রোড, আর এইদিকে হচ্ছে তোমাদের বিশ্ব বাংলা গেট। আমি তোমাদের বিশ্ব বাংলা গেটটা দেখাচ্ছি, দেখো ওখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে বিশ্ব বাংলা গেট। তো তোমরা দেখো ওখানে বিশ্ব বাংলা গেটটা পুরো লেখা আছে। আর এদিকে হচ্ছে বিল্ডিং, মানে এই সাইডটা পুরো নিউ টাউন, মানে এই সাইডটা পুরো নিউ টাউন, এই সাইডটা পুরো নিউ টাউন। কিন্তু আমরা এখন যেদিকে যাবো সেদিকটা পুরো গ্রাম টাইপের দিকে যাবো, কারণ দেখছো ওখানে দূরে অনেক কটা বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা, বিল্ডিং এর ওই সাইডে গেলে পুরো গ্রাম টাইপের।
এখানে সব এখানে সোনার প্যান্ট লাগিয়ে যাচ্ছে এদিকে সব।
পুরো এখানটা পুরো এই পাশে একটা গ্রাম টাইপের, আমরা সেদিকে যাবো। ভিডিওটা বেশি বড় করবো না, চলো ওইদিকে যাওয়া যাক। আরে তুই যাবি না চলে যাবো? মণি বলছে এখন যাবে না, ওখানে থাকবে, তো থাকুক। তো আমি এখানে একটু চলে যাবো এখন। তো চলো এখন আমরা এখন যাবো একটু গ্রাম টাইপের দিকে যাবো, কারণ শহরে থেকে থেকে মানে একটু কলকাতা টাইপের থেকে থেকে একটু ভালো লাগছে না, একটু গ্রাম টাইপের দিকে যেতে ইচ্ছে করছে। তো এখন আমরা যাবো সামনের দিকে, চলো। গাছপালা নেই, খালি বাড়ি আর বাড়ি। এখন এখানে কোনো বাড়ি ঘর খুবই কম, কারণ এখানে গাছপালা সবই ভর্তি। দেখো ডান দিকে খাল, এদিকে ডান দিকে আমাদের সব হাত জেলা খালটা যাচ্ছে, আর এদিকে বাঁদিকে তোমাদের গ্রাম টাইপের। দেখো এখানে এখনো তোমার ইয়া, এখানে একটা খেলার মাঠ আছে, দেখো খেলার মাঠ আছে এখানে, খেলার মাঠ। সামনে যত যাবো তত এরকম গ্রাম দিকে আসবে। এখন সামনে সামনে ঝিল পড়বে, সামনে ঝিলও আছে। চলো তারপর আমি তোমাদের সেদিকে দেখাবো, কারণ ভিডিওটা যত ফলো করবে তত তোমরা দেখতে পাবে, তত ভালো ভিডিও। বৃষ্টির মধ্যে কোনো ওভারটেক করার কোনো নেই, কারণ বৃষ্টির মধ্যে যদি পড়ে যায় পা হাত পা একদম যায়। কারণ বৃষ্টির মধ্যে সত্যি কথা বলতে আগে সেফ লাইফ সেফ লাইফ, আমি একটাই কথা বলবো, সেফ লাইফ সেফ লাইফ, কারণ
এখন এই সুন্দরবনের জঙ্গলের মতো লাগছে দেখো।
সুন্দরবন জঙ্গল। দেখো এখানটায় আমরা আসবো বলেছিলাম, তো আমরা সেখানটায় চলে এসেছি। তো দেখো এখানে পাশে এখনো ঝিল হয়, এখানে মাছ চাষ হয়, এখানে পুরো একদম সাইডে দিয়ে মাছ চাষ হয়। বাদিকে পুরো কলা গাছ, পুরো কলা গাছ ভর্তি, পুরো ডান দিকে এখানে গাছপালা সব দিকে একদম গাছপালা ভর্তি। দেখতেই পাচ্ছ তোমরা, বাদিকে পুরো ঝিল ভর্তি। আমরা গাড়িটা দাঁড় করাবো, দাঁড় করিয়ে তোমাদেরকে আমি দেখাবো পুরো একদম পাশে বাদিকে ঝিলটা। আমরা এক সাইডে দাঁড় করাবো, কারণ এখানে কি বলবো গাড়ি যাতায়াত মানে কি বলবো খুবই বেশি। সাইডে দাঁড় করাবো গাড়িটা, একটা ফাঁকা জায়গা দেখে, ভালো জায়গা দেখে, তোমরা যেন ভালো করে দেখাতে পারো আমি জায়গাটা, সেই জায়গাটা দেখে আমি গাড়িটা দাঁড় করাবো। তারপর আমরা দাঁড় করাবো।
ও কেমন লাগছে বলো? বলছি আমার মনে রেখে ফুল রাইডার ভাব চলে এসেছে, কারণ দেখো এখানে কত সুন্দর, এখানে আমরা দাঁড়াবো একটু, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু মানে এটা জায়গাটাকে উপভোগ করবো, কারণ কত সুন্দর লাগে জায়গাটাকে, এটা উপভোগ করে নেবো পুরো। তোমরা দেখতে পাচ্ছ দেখো পুরো একদম জায়গাটা কত সুন্দর জায়গা এখানে, পুরো একদম সাইডটা দেখো বিকেলবেলা টাইপ, এখানে পুরো বিকেলবেলা টাইপে দেখো তোমরা খুব সুন্দর। এদিক দিয়ে সূর্য এখন অস্ত যাবে, এখানে দিক দিয়ে পিছন দিক দিয়ে আমি গাড়ি থেকে নামবো, নেমে তোমাদেরকে দেখাবো। দেখো তো তো দেখছি এখানে দেখো পুরো একদম সাইডটা পুরো ঝিল, পুরো একদম এই সাইডটা পুরো একদম ঝিল, আর এই দিকটা পুরো একদম দেখো মানে ওই সাইডটা পুরো শহর আর এই সাইডটা পুরো গ্রাম টাইপের। দেখো তোমরা দেখতে পাচ্ছ চারপাশে পুরো চার পাঁচটা পুরো তোমরা দেখতে পাচ্ছ চার পাঁচটার দিকে পুরো বিল্ডিং।
মিনিমাম চার পাঁচটা ফুল শহর এলাকা, তার মাঝখানে একটু গ্রাম টাইপের ভিউ রয়েছে।
তো দেখো তোমরা চার পাঁচটা পুরো বিল্ডিং টাইপের দেখতে পাচ্ছ। দেখো তোমরা এখানে চার পাঁচটা পুরো দেখো, তোমরা যদি ক্যামেরা দেখতে পাও দেখো পুরো পাঁচটা পুরো বিল্ডিং এ ভর্তি, পুরো মানে চারপাশে ঘিরে গেছে। মানে এই জায়গাটা খালি একটু গ্রাম টাইপের আছে, এখানে এখনো ধান চাষ হয়, ধান চাষ হয়, মাছ চাষ হয়, সব কিছু হয় এখানটায় পুরো। তোমরা দেখতে পাচ্ছ। আর কাকা কি করছে জানি না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকা হিসু করছে, হিসু।
আর ওই পাশে তাকালে ইয়ে বিল্ডিং এর জঙ্গল দেখা যায়, বিল্ডিং টিল্ডিং এর জঙ্গল। আর এখানে তো নর্মাল পুরো গ্রাম একটা ভিউ টাইপের।
তো কাকা এখন হিসু করছে, এখানে তাকানো যাবে না, কাকা আমার দিকে তাকাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই পাশটা পুরো বিল্ডিং ভর্তি,
কাকা এখানে হালকা হচ্ছে, কাকা এখানে
তো দেখতে পাচ্ছ। তো আমরা সামনের দিকে এখনো দেখতে পাচ্ছি এখানে রাস্তাটা ক্রস করবো, রাস্তাটা ক্রস করার পরে পাইনি এখনো আমাদের নিউটাউনের বুকে, মানে এখনো আমাদের নিউটাউনের এলাকায় এরকম যে গ্রাম বসতি থাকতে আমি এখনো ভাবতে পারিনি। এই সাইডটা পুরো একদম গ্রাম টাইপের, তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো গ্রাম টাইপের এখানে আছে। আমি যতটা পারছি তোমরা দেখাচ্ছি, দেখো আমি রাইডও করছি আজকে ফার্স্ট গ্রাম টাইপের। দেখো তো দেখতে পাচ্ছ এখানে পুরো ঝিল চাষ হচ্ছে, পুরো দেখো এখানে ঝিল চাষ হচ্ছে, পুরো ঝিলে দেখো এখানে মাছ চাষ হয়।
এটাকে ভেরি বলে, মাছ
আর এদিকে ডান দিকে দেখো তোমাদের কলা গাছ ভর্তি, কলা গাছ চাষ হচ্ছে।
কলা বাগান। এই যে
মানে এখানে তোমাদের কি বলবো, মানে যতগুলো চাষবাস যা বলো এখনো এখানে চাষবাস চলে। কারণ আমাদের কলকাতার সাইডে এইসব চাষবাস চলে না, কিন্তু গ্রাম গাঁয়ের দিকে এখনো চাষবাস চলে, কারণ ওদের জন্য আমরা এখনো বেঁচে আছি। এটাই আমি বলতে চাই, কারণ ওদের জন্য আমরা এখনো বেঁচে আছি, কারণ ওদের জন্য আমরা অক্সিজেন পাচ্ছি। আর এখানে তো তোমরা দূরে দেখতে পাচ্ছ, আমি জানি না, আমি থেকে দেখতে পাচ্ছি যে ওখানে এখনো ধান চাষ হচ্ছে,
এই ঘরটার মধ্যে তো ভূতের হামলা হয়েছে, সেই ঘরটা সব ভূতেরা পালিয়ে গেছে, ঘরটার মধ্যে ভূতের হামলা হয়েছে।
এখনো ধান চাষ হচ্ছে এখানে। তো দেখো এখানে সব বাচ্চা কাচ্চারা খেলা করছে।
এবার
তো এখন এখনো এরকম, এখনো গরু এখানে গরু মানে বসে এখনো।
এই মোড়টা এত ডেঞ্জারাস মোড়,
তো ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে গেছি। দেখো এখন আমরা গাড়িটা নিয়ে এখন আমরা বেরিয়ে গেছি। আমি গাড়িটা সাইডে দাঁড় করাবো, সাইডে দাঁড় করে তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখনো দেখো ধান চাষ হয়, এখানে ধান চাষ হয়। এখানে দেখো পুরো সাইডটা পুরো গ্রাম সাইড, পুরো তোমরা দেখতেই পাচ্ছ পুরো গ্রাম সাইড আছে। দেখো পুরো এখানে পুরো গ্রাম সাইড যেরকম চাষ হয়, এখানে হয়তো পটল চাষ হচ্ছে না, হয়তো জানি না কি চাষ হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে দেখো কাকারা হয়তো দেখছে, এখানে পুরো চাষ টাইপের হচ্ছে পুরো।
উচ্ছে যাচ্ছে বন্ধুরা, উচ্ছে এটা।
দেখো এখানে আম গাছ আছে, মানে যত পাশে কলা গাছ আছে, পুরো রাস্তাটা পাকা, মানে দু সাইডে পুরো একদম গ্রাম টাইপের, পুরো একদম এখানটায় পুরো একদম চাষবাসে দেখো ভর্তি। পুরো দেখতেই পাচ্ছ এই সাইডটা পুরো দেখো পুরো গ্রাম গাছ সাইড, পুরো একদম কলকাতা।
এই পাশটা তো ফুলই গ্রাম, এখন আমরা ফুল গ্রামে চলে এসেছি। এই পাশটা দেখা যায়
এখানে দেখো পুরো একদম একদম পুরো একদম গাছপালা এখানে গম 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 করছে। আর এই সাইডটা পুরো দেখো এখানে চাষবাস হয় এখনো ইয়ে এখানটা। কারণ দেখো এখানে আমি এখনো বলছি যে কলকাতা থেকে, মানে কলকাতা নিউ টাউন থেকে তোমার হার্ডলি পাঁচ কিলোমিটার দূরে এরকম আছে। কেউ হয়তো জানে না যে পাঁচ কিলোমিটার পরে এরকম গ্রাম টাইপের আছে। পাঁচ কিলোমিটার পরে এরকম গ্রাম টাইপের আছে। দেখো এখানে পটল চাষ হয়, লঙ্কা চাষ হয়, আলু চাষ, সব রকম চাষ এখানে হয়। একদম চাষে চাষ। তো দেখো এখানে চাষ হচ্ছে, কিসের চাষ হচ্ছে আমরা জানি না। তো আমরা এখানে ওখানে অনেকে কাজ করছে, তাদেরকে আমরা গিয়ে জিজ্ঞেস করবো। তো দেখো এখানে মানে চাষ হচ্ছে, দেখো এখানে সাইডে। আর চারপাশে তোমাদের যেটা বলেছিলাম যে দুপাশে পুরো একদম বিল্ডিং, আর এখানে দেখো গাছপালা ভর্তি। তো দেখতে পাচ্ছ এখানে দেখো চাষ হচ্ছে। তো এখানে অনেক কাকাবু কাজ করছে, তো আমরা গিয়ে জিজ্ঞেস করবো, চলো জিজ্ঞেস করা যাক। আচ্ছা এখন আমাদের মণি ভাই আসছে, সেই মণি ভাই তো দেখতে পাচ্ছ এখানে চাষ করছে।
দাদা,
কাকু একটা আসলাম এখানে, হ্যাঁ বলছি এটা কি চাষ করছো তোমরা?
গাঁদা ফুল।
গাঁদা ফুলের চারা না? তো এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে কাকি কাকিরা সব কাজ করছে, ঠিক আছে। আমি একটু ভিডিও দেখতে পাচ্ছি এখানে গাঁদা ফুলের চারা মানে ই হচ্ছে, পোতা হচ্ছে। মানে এইটা কি মানে এখন পুঁতছো, বড় হলে কি অন্য জায়গায় পুঁতবে নাকি? ও তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গাঁদা ফুলের চারা এখানে ই করছে, এখানে এখন ছোট ছোট আছে, এখানে বড় হয়ে গেলে অন্য জায়গায় দেবে। দেখো ওই সাইডে তোমরা দেখতেই পাচ্ছ ওখানে পোতা আছে।
পুরো ধান পুরো ধান রোপণের মতন,
উপর আসলে তারপর তুলে নিয়ে অন্য জমিতে বসে।
পুরো এটা ধান রোপণের মতন।
ও মানে শিকড়টা আসবে তলায়, তারপরে অন্য জায়গায় পুঁতবে, যেমন ওই কলমের গাছ যেরকম বলে।
হ্যাঁ হ্যাঁ।
ও মানে যেরকম কলমের চারা হয় সেরকম কলমের চারা এখানে ইয়ে হবে। তো সেরকম করার পরে তারপরে হচ্ছে অন্য জায়গায় পুঁতবে, তারপরে গাঁদা ফুল হবে, তারপরে বিক্রি হবে, তারপরে আমরা পাবো, তার আগে পাবো না। তো এরকম করে হওয়ার পর তারপরে আমাদের কলকাতায় যাবে, তারপরে আমরা বিক্রি করবো, তখন আমরা পাবো। দেখো এখানে অনেক চাষ হচ্ছে, এখানে অনেক কাকি কাকি দিদি ভাই সবাই আছে, যেরকম পারলাম ডাকলাম। আর দুপাশে দেখো ওই পাশে অনেকেই কাজ করছে, আর চারপাশে বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডটা এই সাইডটা। আর এখানে ঢাকা কেন গো এখানে?
চারা আছে।
ও মানে জল লাগলে কি নষ্ট হয়ে যায় নাকি?
রৌদ্র লাগে।
ও মানে এখানে রোদ লাগলে নষ্ট হয়ে যায়।
তো মনি ভাই তুমি কিছু বলবে? ঠিক আছে, আসলাম কাকি। হ্যাঁ আমাদের একটু অন্য জায়গায় যাবো তো আবার। ঠিক আছে, তো দেখো এখানে কাজ করছে সবাই, আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে, আবার অন্য জায়গায় যাবো। তো দেখো এখানে অনেক মানে এরকম এখানে পুরো টোটালি গাঁদা চাষ হয়, পুরো এখানে মানে টোটালি গাঁদা চাষ হয়, আর কিচ্ছু হয় না এখানে। দেখো পুরো টোটালি এখানে গাঁদা চাষ হচ্ছে। দেখো এখন অনেক দূর দূর, যতটা ক্যামেরা যাচ্ছে ততটা আমি দেখাচ্ছি এখানে। চলো আমরা সামনের দিকে যাবো, আর কিছুটা যাওয়ার পর আমরা ব্যাক করবো। তো চলো যাওয়া যাক।
ভিডিওটা এডিট করতে তোরা একদিন লেগে যাবে।
তো গাইস তোমাদের দেখালাম এখানে গাঁদা ফুলের চারা। তো আমরা এখানে আর একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে যদি দেখতে পাই আরো কিছু তোমাদের সেখানেও আরো দেখাবো। তো চলো একটু এগোনো যাক। এখানে আপাতত আমাদের শুট হয়ে গেছে, আমরা অনেকটা দূর চলে এসেছি, মানে প্রায় দশ কিলোমিটার চলে এসেছি এখানে, দশ কিলোমিটারের কাছাকাছি, দশ কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। তবে যে কত দূর এসেছি আমরা, দেখো কাশীপুর, কাশীপুর লাউহাটি কুলটির গেট, মানে আট পয়েন্ট টু কিলোমিটার। তখন আমরা দেখেছিলাম I think মানে আট থেকে দশ মানে যত হোক, মানে এরকম কিলোমিটার দেখেছিলাম। তার মানে আমরা নয় কিলোমিটার এখানে সামনে চলে এসেছি হয়তো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তো সামনে আমরা চলে এসেছি। তো মানে এখান থেকে আমরা ব্যাক করবো আর দু মিনিট, আমরা দু মিনিটও না, এখান থেকে আর পঁচিশ সেকেন্ড হয়তো গাড়ি চালাবো, গাড়ি চালিয়ে আমরা ব্যাক করবো। ব্যাক করে বাড়ির দিকে যাবো, কারণ সন্ধেও চলে আসছে। তো এখান থেকে আমাদের বাড়ির দিকে রাস্তাটা খুব খারাপ, এখান থেকে সত্যি কথা বলতে এদিকটা অতটা রাস্তাটা ভালো না, কারণ রাত হয়ে গেলে একটুখানি মানে কি বলবো একটুখানি চুরি ছেঁচড়ামো এরকম হয়, তাই জন্য হচ্ছে আমরা ব্যাক করবো। তো আমরা আর বেশি দূর যাবো না। তো দেখো এখানে গ্রাম টাইপের এদিকে শেষ হয়ে গেছে, তো আমরা এখান থেকে ব্যাক করবো। তো তো আমরা এখানে ফাইনালি এই জায়গাটা আমরা চলে এসেছি। তো দেখো আমরা এখানে আর চিনি না, যতটুকু চিনতাম ততটুকু চলে এসেছি। এখানটায় আমরা এসেছি ভাঙড়, এখানে এসেছি কি সোনুপুর, সোনুপুর মানে এখানে আমরা সোনুপুর চলে এসেছি। দাদা এখানে জায়গাটার নাম কি?
শনিপুর
সোনুপুর। মানে সামনে আর কতটা কি আছে?
কোথায় যাবে? কোথায়
না আমরা এসেছি অ্যাকচুয়ালি ট্রাভেল করছি, মানে আমরা এখানে গাড়ি নিয়ে ট্রাভেল করছি, মানে একটা ভিডিও করছি তো এই জন্য। তো মানে সামনেটা কতটা মানে কি আছে সেটাই জিজ্ঞেস করছি।
এই রাস্তা আছে, ও বাজার বাজার আছে,
মানে এরকম গ্রাম পিছনে যেরকম গ্রাম টাইপের দেখলাম, সামনে কি আর আছে? মানে সোজা, তাই তো? ঠিক আছে, thank you কাকা। তো তোমরা দেখতেই পারলে এরকম সামনে আরো গ্রাম টাইপের আছে। তো আমরা এরকম সামনের দিকে যাব। তো আর একটু সামনের দিকে চলো যাওয়া যাক। একটা ছোটখাটো বাজার এখানে, তো এখানে একটা বাজার টাইপের আছে। কাকারা বললো, আমি জিজ্ঞেস করলাম যে সামনে নাকি এরকম পিছনে গ্রাম টাইপের আছে, আমি অতটা চিনি না জায়গাটা। তো আমি এখানটা ক্রস করে আমি যাবো দেখি। তো আমরা বাজারটা ক্রস করে গেছি, ক্রস করার পরে আমরা আবার এগোচ্ছি সামনের দিকে। তোমাদেরকে আবার মনে করে দিয়ে বাড়ি যাবো বলেছিলাম, কিন্তু বাড়ি আর যাওয়া হলো না, কারণ সামনের দিকে এগোতে শুরু করে দিলাম।
তো বাড়ি আর যাওয়া হলো না, তো সামনের দিকে আমরা আরও এগোতে থাকলাম, কারণ আমি মানে দৃশ্যটা দেখে সত্যি কথা বলতে আমার আরও দেখতে ইচ্ছে করছে, তো আমি এই জন্য আমি আরও এগিয়ে যাচ্ছি। তো চলো যতটা পারবো ততটা আরও এগিয়ে যাবো আমরা, এর ক্ষতি হয়। তো আমরা অনেকটা দূর চলে এসেছি, প্রায় তোমার দশ কিলোমিটারের বেশি চলে এসেছি আমরা। তো দশ কিলোমিটারের বেশি চলে এসেছি, এখন আর কতটা যাবো আমি জানি না। তো এখানে টোটালি আমি ভিডিওটা শেষ করবো ভাবছি। তো তো গাইজ আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে, শেষ করবে, শেয়ার করবে। আর যদি ভিডিওটা যদি খারাপ হয়ে থাকে তো তোমরা ডিসলাইক করো, ডিসলাইক করে বলো যে ভিডিওটা খারাপ হয়েছে, কারণ আমি কিচ্ছু মনে করবো না, কারণ তোমাদের কাছে আমি শিখবো ভিডিওগুলো। যে তোমরা বলতে পারো যে আমি এটা কি ভিডিও করছি না করছি, তোমরা একমাত্র বলতে পারবে যে ডিসলাইক করে দাও, ঠিক আছে। আর কোথায় ভুল হচ্ছে তোমরা কমেন্ট করে আমাকে জানাও। প্রায় তোমাদের লাইক করতে হবে না, তোমরা জাস্ট কমেন্ট করে আমাকে জানাও যে ভিডিওটা কোথায় ভুল হয়েছে না হয়েছে, সেটা তোমরা আমাকে কমেন্ট করে যাবে, আমি সেখানে শুধরানোর চেষ্টা করবো। আর ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, আর ভিডিওটা প্রচুর শেয়ার করো। আর হচ্ছে তোমরা হচ্ছে ভিডিওটা যদি ভুল হয়ে থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও এখানে ভুল হয়েছে, সেই ভুলগুলো আমি শুধরানোর চেষ্টা করবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব।